বন্ধুরা, আজ মঙ্গলবার, বড়মার মন্দিরে পুজো দিতে যাচ্ছি। আমরা এইমাত্র বাস থেকে নামলাম। একশো আট মালা এবং মায়ের জন্য কিছু সন্দেশ নিয়ে আমরা মায়ের পুজো দিতে এগিয়ে চলছি। দেখো বন্ধুরা, কি বিশাল লাইন। কথায় আছে ধর্ম হোক যার যার, বড় মা সবার। এটা যে কত বড় সত্য এই লাইন না দেখলে বোঝা যাবে না। প্রত্যেকটা মানুষ তার আস্থা এবং ভক্তিতে ভর করে বা মায়ের উপর প্রচণ্ড বিশ্বাস নিয়েই এই লাইনে ঘন্টার পর ঘন্টা ধরে দাঁড়িয়ে আছে। দেখো বন্ধুরা, আমরা আবার লাইনের ফাঁকে মা গঙ্গার অপরূপ সৌন্দর্যে দর্শন করতে চলে আসলাম। মায়ের এই অপরূপ সৌন্দর্য মনকে মুগ্ধ করে তুলছে।
রত্নাকর নয় শূন্য কখন, দু চার ডুবে ধন না
দেখো বন্ধুরা, প্রত্যেকটা মানুষ ঘন্টার পর ঘন্টা এই লাইনে দাঁড়িয়ে আছে, কারো কোনো ক্লান্তি নেই, কিছু নেই, শুধু মায়ের উপর এক অগাধ বিশ্বাস এবং আস্থার উপর ভর করে।
কুল কুণ্ডলিনীর কুলে ডুব দে রে মন কালী বলে, ডুব দে রে মন কালী বলে।
আমরা এর আগেও দুটি mini blog করেছি বড়মার উপর। আজকে অনেকের অনুরোধ এবং নিজের ইচ্ছাতেই আমরা আজকে আবার চলে আসলাম মায়ের কাছে পুজো দিতে। মাগো, সবার মঙ্গল করো, সবার আশা আকাঙ্ক্ষা পূর্ণ করো মা।
জ্ঞান সমুদ্রের মাঝে রে মন, শান্তি রূপা মুক্তা ফলে। জ্ঞান
দেখো বন্ধুরা, আমরা মায়ের মন্দিরের কাছে চলে এসেছি, আর কিছুক্ষণ পরেই মায়ের অপরূপ সৌন্দর্যের দর্শন করব।
তুমি ভক্তি করে কুড়ায় পাবে শিব যুক্তি মতো চাইলে, ভক্তি করে।
দেখো বন্ধুরা, মায়ের সেই অপরূপ সৌন্দর্যের দর্শন। মায়ের মুখ দেখলেই যেন মনটা ভরে যাচ্ছে, এত সুন্দর লাগছে মাকে। কি সুন্দর মায়ের মুখখানি। মাগো, সবার মঙ্গল করো মা, সবার আশা আকাঙ্ক্ষা যেন সমস্ত কিছু পূর্ণ হয় মাগো। যদি বন্ধুরা আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও।